আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শিখার। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ছোট ছোট অনেকগুলো বাক্য এবং বাক্য দিয়ে শব্দ তৈরি করা এরকম কি একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি ভিডিওটি শুনে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো ভিডিওটি লম্বা করব না, চলুন ভিডিওটি শুরু করি। আর এর পাশাপাশি যারা আপনারা আরবি ভাষা শিখতে চান, আরবি ভাষার ভিডিও আমাদের চ্যানেলে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আরবি ভাষাও শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তুই যা হিন্দি হবে তু যা। তুই যা হিন্দি হবে তু যা। তুমি যাও হিন্দি হবে তুম যাও। তুমি যাও হিন্দি হবে তুম যাও। আপনি যান হিন্দি হবে আপ যাইয়ে। আপনি যান হিন্দি হবে আপ যাইয়ে, আপ যাইয়ে। তুই চল হিন্দি হবে তু চল। তুই চল হিন্দি হবে তু চল। তুমি চলো হিন্দি হবে তুম চলো। তুমি চলো হিন্দি হবে তুম চলো। আপনি চলুন হিন্দি হবে আপ চলিয়ে। আপনি চলুন হিন্দি হবে আপ চলিয়ে। তুই বস হিন্দি হবে তু ব্যাট। তুই বস হিন্দি হবে তু ব্যাট। তুমি বসো হিন্দি হবে তুম ব্যাটিও, তুম ব্যাঠো। তুমি বসো, তুম ব্যাঠো। আপনি বসুন হিন্দি হবে আপ ব্যাটিয়ে। আপনি বসুন হিন্দি হবে আপ ব্যাটিয়ে। তুই শুন হিন্দি হবে তু শুন। তুই শুন হিন্দি হবে তু শুন। বা তুমি শুনো হিন্দি হবে তুম শুনো। তুমি শুনো হিন্দি হবে তুম শুনো। আপনি শুনুন হিন্দি হবে আপ শুনিয়ে। আপনি শুনুন হিন্দি হবে আপ শুনিয়ে। তুই শোনা হিন্দি হবে তু শোনা। তুই শোনা হিন্দি হবে তু শোনা। তুমি শোনাও হিন্দি হবে তুম শোনাও। তুমি শোনাও হিন্দি হবে তুম শোনাও। আপনি শুনান হিন্দি হবে আপ শুনাইয়ে। আপনি শুনান হিন্দি হবে আপ শুনাইয়ে। আস্তে বল হিন্দি হবে ধীরে বল। আস্তে বল হিন্দি হবে ধীরে বল। আস্তে বলো হিন্দি হবে ধীরে বলো। আস্তে বলো হিন্দি হবে ধীরে বলো। আস্তে বলুন হিন্দি হবে ধীরে বলিয়ে। আস্তে বলুন হিন্দি হবে ধীরে বলিয়ে। তাড়াতাড়ি কর হিন্দি হবে জলদি কর। তাড়াতাড়ি কর হিন্দি হবে জলদি কর। তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো। তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো। তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি কিজিয়ে। তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি কিজিয়ে।
খাবার খান হিন্দি হবে খানা খা। খাবার খা হিন্দি হবে খানা খা। খাবার খাও হিন্দি হবে খানা খাও। খাবার খাও হিন্দি হবে খানা খাও। খাবার খান হিন্দি হবে খানা খাইয়ে। খাবার খান হিন্দি হবে খানা খাইয়ে। ফানি ফান কর হিন্দি হবে ফানি ফি। ফানি ফান কর হিন্দি হবে ফানি ফি। ফানি ফান কর হিন্দি হবে ফানি ফিও। ফানি ফান করো হিন্দি হবে ফানি ফিও। ফানি ফান করুন হিন্দি হবে ফানি ফিজিয়ে। ফানি ফান করুন হিন্দি হবে ফানি ফিজিয়ে। তুই হিন্দি হবে তু। তুমি হিন্দি হবে তোম। আপনি হিন্দি হবে আপ। আমাদের এই শব্দের অর্থগুলো হচ্ছে আই হিন্দি হবে আ, আই হিন্দি হবে আ, আস হিন্দি হবে আও, আস হিন্দি হবে আও। আর আমরা যদি বলি আসুন তাহলে হিন্দি হবে আইয়ে। আসুন হিন্দি হবে আইয়ে। যা হিন্দি হবে যা। যা ও হিন্দি হবে যাও। আর আমরা যদি বলি যান হিন্দি হবে যাইয়ে। যান হিন্দি হবে যাইয়ে। চল হিন্দি হবে চল। চল হিন্দি হবে চল। আর আমরা যদি বলি চলো হিন্দি হবে চলো। চলো হিন্দি হবে চলো। চলুন হিন্দি হবে চলিয়ে। চলুন হিন্দি হবে চলিয়ে। বস হিন্দি হবে ব্যাট। বস হিন্দি হবে ব্যাট। বস হিন্দি হবে ব্যাঠ। বস হিন্দি হবে ব্যাঠ। আর আমরা যদি বলি বসুন তাহলে হিন্দি হবে ব্যাটিয়ে। বসুন হিন্দি হবে ব্যাটিয়ে। শুন হিন্দি হবে সুন। শুন হিন্দি হবে সুন। শুনো হিন্দি হবে সুনো। শুনো হিন্দি হবে সুনো। আর আমরা যদি বলি শুনুন তাহলে হিন্দি হবে শুনিয়ে। শুনুন হিন্দি হবে শুনিয়ে। কর হিন্দি হবে কর। কর হিন্দি হবে কর। কর হিন্দি হবে করো। কর হিন্দি হবে করো। করুন হিন্দি হবে কিজিয়ে। করুন হিন্দি হবে কিজিয়ে। বল হিন্দি হবে বোল বা বাতা। বল হিন্দি হবে বোল বা বাতা। বলুন হিন্দি হবে বলো বা বাতাও। বল হিন্দি হবে বলো বা বাতাও। বলুন হিন্দি হবে বলিয়ে বা বাতাইয়ে। বলুন হিন্দি হবে বলিয়ে বা বাতাইয়ে। শোনা হিন্দি হবে সুনা। আমরা অনেক সময় বলি না যে কি খবর সবার, শোনা। শোনা হিন্দি হবে সুনা। শোনাও হিন্দি হবে সুনাও। শোনাও হিন্দি হবে সুনাও। শুনান হিন্দি হবে শুনাইয়ে। শুনান হিন্দি হবে শুনাইয়ে।
নে হিন্দি হবে লে, এটা নে বা ওটা নে এরকম আর নে হিন্দি হবে লে। নাও হিন্দি হবে লো, নাও হিন্দি হবে লো। নিন হিন্দি হবে লিজিয়ে, নিন হিন্দি হবে লিজিয়ে। দর হিন্দি হবে পাকার, দর হিন্দি হবে পাকার। দর হিন্দি হবে পাকড়ো, দর হিন্দি হবে পাকড়ো। দরুন হিন্দি হবে পাকড়িয়ে, দরুন হিন্দি হবে প্রাক্রিয়ে। সার হিন্দি হবে চোট, সার হিন্দি হবে চোট। সাড় হিন্দি হবে ছোড়ো, সার হিন্দি হবে ছোড়ো। সাড়ুন হিন্দি হবে ছড়িয়ে, সাড়ুন হিন্দি হবে ছড়িয়ে। এতক্ষণ আমরা অনেকগুলো শব্দের অর্থ শিখেছি, এবার আমরা কিছু বাক্য শিখবো, ছোট ছোট বাক্য শিখবো যেগুলো তুই তুই আপনি দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের এখানে তিনটি বাক্য নেওয়া হয়েছে। প্রথম বাক্যটা হচ্ছে তুই বল, এর হিন্দি হবে তু বল বা বাতা। আমরা বাক্যটাকে এবার বলতে পারি যে তু বল বা তু বাতা, দুইটার একটা বলা যায়, সমস্যা নাই, ঠিক আছে। দ্বিতীয় বাক্যটা হচ্ছে তুমি বলো, তুমি বলো হিন্দি হবে তুম বলো বা তুম বাতাও। মানে আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে তুম বলো বা তুম বাতাও, দুইটার একটা বলা যাবে। আমাদের পরবর্তী বাক্যটা হচ্ছে আপনি বলুন। আপনি বলুন হিন্দি হবে আপ বলিয়ে বা আপ বাতাইয়ে, এভাবেও বলতে পারি। আপ বাতাইয়ে, আপ বলিয়ে বা আপ বাতাইয়ে, দুইটার একটা বলতে পারবেন। কথা বল বা হিন্দি হবে বাত কর, কথা বল হিন্দি হবে বাত কর। কথা বলো হিন্দি হবে বাত করো, কথা বলো হিন্দি হবে বাত করো। কথা বলুন হিন্দি হবে বাত কিজিয়ে, কথা বলুন হিন্দি হবে বাত কিজিয়ে। আমাদের এখানকার প্রথম বাক্যটা হচ্ছে আমাকে দে, এর হিন্দি হবে মোজে দে। আমাকে দে হিন্দি হবে মোজে দে। আমাকে দাও হিন্দি হবে মোজে দো, আমাকে দাও হিন্দি হবে মোজে দো। আমাকে দিন হিন্দি হবে মোজে দিজিয়ে, আমাকে দিন হিন্দি হবে মোজে দিজিয়ে। আমাদের এই বাক্যগুলোর মধ্যে প্রথম বাক্যটা হচ্ছে আমাকে বল, হিন্দি হবে মোজে বল বা মোজে বাতা। আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে মোজে বল বা মোজে বাতা। আমরা প্রথমে এই ধরনের বাক্য দেখেছি। আমাদের দ্বিতীয় বাক্যটা হচ্ছে আমাকে বলো, এর হিন্দি হবে মোজে বলো বা মোজে বাতাও, এভাবেও বলতে পারবেন, দুইভাবে বলতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই। মোজে বলো বা মোজে বাতাও। আমাদের তিন নাম্বার বাক্যটা হচ্ছে আমাকে বলুন, এর হিন্দি হবে মোজে বলিয়ে বা মোজে বাতাইয়ে। যেমন মোজে বলিয়ে বা মোজে বাতাইয়ে, দুইটাই বলতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
যেমন বলো বা বাতাও, এই শব্দগুলোর বাক্যের পরিবর্তনে এই শব্দগুলোরও পরিবর্তন হয়ে থাকে, ঠিক আছে? কিছু বল হিন্দি হবে কুছ বল বা কুছ বাতা। কিছু বল হিন্দি হবে কুছ বল বা কুছ বাতা। কিছু বলো হিন্দি হবে কুছ বলো বা কুছ বাতাও। যেমন আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি, কুছ বলো বা কুছ বাতাও, দুইটার একটা বলতে পারবেন, ঠিক আছে? কিছু বলুন, এর হিন্দি হবে কুছ বলিয়ে বা কুছ বাতাইয়ে। বাক্যটাকে দুইভাবে বলতে পারবেন, কোনো সমস্যা নাই, দুইটার একটা বলতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই। এটা ধর, প্রথম বাক্যটা হলো এটা ধর। এটা ধর হিন্দি হবে ই বা ইসে বা পাকার, ঠিক আছে? ইয়ে বা ইসে ফাঁকার, দুইটার একটা বলতে পারবেন। দ্বিতীয় বাক্যটা হচ্ছে এটা ধরো, এর হিন্দি হবে ই বা ইসে পাকড়ো। বাক্যটা এভাবে হবে ইয়ে পাকড়ো বা ইসে পাকড়ো, দুইটার একটা বলতে পারবেন। এটা ধরুন, এর হিন্দি হবে এ বা ইসে পাকড়িয়ে। বাক্যটা এভাবে হবে এ পাকড়িয়ে বা ইসে পাকড়িয়ে, এটা ধরুন, ঠিক আছে? তুই কর হিন্দি হবে তু কর। তুই কর হিন্দি হবে তু কর। তুমি করো হিন্দি হবে তুম করো। তুমি করো হিন্দি হবে তুম করো। আপনি করুন হিন্দি হবে আপ কিজিয়ে। আপনি করুন হিন্দি হবে আপ কিজিয়ে। তুই নে হিন্দি হবে তু লে। তুই নে হিন্দি হবে তু লে। তুমি নাও হিন্দি হবে তোম লো। তুমি নাও হিন্দি হবে তোম লো। আপনি নেইন হিন্দি হবে আপ লিজিয়ে। আপনি নেইন হিন্দি হবে আপ লিজিয়ে। তুই আয় হিন্দি হবে তু আ। তুই আয় হিন্দি হবে তু আ। তুমি আসো হিন্দি হবে তুম আও। তুমি আসো হিন্দি হবে তুম আও। আপনি আসুন হিন্দি হবে আপ আইয়ে। আপনি আসুন হিন্দি হবে আপ আইয়ে। তুই যা হিন্দি হবে তু যা। তুই যা হিন্দি হবে তু যা। তুমি যাও হিন্দি হবে তুম যাও। তুমি যাও হিন্দি হবে তুম যাও। আপনি যান হিন্দি হবে আপ যাইয়ে। আপনি যান হিন্দি হবে আপ যাইয়ে। আপ যাইয়ে। তুই চল হিন্দি হবে তু চল। তুই চল হিন্দি হবে তু চল। তুমি চলো হিন্দি হবে তুম চলো। তুমি চলো হিন্দি হবে তুম চলো। আপনি চলুন হিন্দি হবে আপ চলিয়ে। আপনি চলুন হিন্দি হবে আপ চলিয়ে। তুই বস হিন্দি হবে তু ব্যাট। তুই বস হিন্দি হবে তু ব্যাট। তুমি বসো হিন্দি হবে তুম ব্যাটিও। তুম ব্যাঠো। তুমি বসো তুম ব্যাঠো। আপনি বসুন হিন্দি হবে আপ ব্যাটিয়ে। আপনি বসুন হিন্দি হবে আপ ব্যাটিয়ে।
তুই শুন হিন্দি হবে তু শুন। তুই শুন হিন্দি হবে তু শুন। বা তুমি শুনো হিন্দি হবে তুম শুনো। তুমি শুনো হিন্দি হবে তুম শুনো। আপনি শুনুন হিন্দি হবে আপ শুনিয়ে। আপনি শুনুন হিন্দি হবে আপ শুনিয়ে। তুই শোনা হিন্দি হবে তু শোনা। তুই শোনা হিন্দি হবে তু শোনা। তুমি শোনাও হিন্দি হবে তুম শোনাও। তুমি শোনাও হিন্দি হবে তুম শোনাও। আপনি শুনান হিন্দি হবে আপ শুনাইয়ে। আপনি শুনান হিন্দি হবে আপ শুনাইয়ে। আস্তে বল হিন্দি হবে ধীরে বল। আস্তে বল হিন্দি হবে ধীরে বল। আস্তে বলো হিন্দি হবে ধীরে বলো। আস্তে বলো হিন্দি হবে ধীরে বলো। আস্তে বলুন হিন্দি হবে ধীরে বলিয়ে। আস্তে বলুন হিন্দি হবে ধীরে বলিয়ে। তাড়াতাড়ি কর হিন্দি হবে জলদি কর। তাড়াতাড়ি কর হিন্দি হবে জলদি কর। তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো। তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো। তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি কিজিয়ে। তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি কিজিয়ে। খাবার খান হিন্দি হবে খানা খা। খাবার খা হিন্দি হবে খানা খা। খাবার খাও হিন্দি হবে খানা খাও। খাবার খাও হিন্দি হবে খানা খাও। খাবার খান হিন্দি হবে খানা খাইয়ে। খাবার খান হিন্দি হবে খানা খাইয়ে। ফানি ফান কর হিন্দি হবে ফানি ফি। ফানি ফান কর হিন্দি হবে ফানি ফি। ফানি ফান করো হিন্দি হবে ফানি ফিও। ফানি ফান করো হিন্দি হবে ফানি ফিও। ফানি ফান করুন হিন্দি হবে ফানি ফিজিয়ে। ফানি ফান করুন হিন্দি হবে ফানি ফিজিয়ে।